ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান বললেন, তুমি সর্বদেশ শূন্য বলে তোমাকে এই জ্ঞান বিজ্ঞানের অতি গূঢ় কথা বলবো। ইহা জানলে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হবে। এই বিদ্যা সমস্ত বিদ্যার রাজা এবং সমস্ত গোপনীয় তত্ত্বের মধ্যে শ্রেষ্ঠ। ইহা অতি পবিত্র ও উত্তম। ইহা প্রত্যক্ষ ফলপ্রদ, ধর্মসম্মত, সুখসাধ্য ও অবিনশ্বর। হে মহাবীর অর্জুন, যারা এই অধ্যাত্ম বিদ্যায় বিশ্বাসহীন তারা আমাকে না পেয়ে মৃত্যুময় সংসার পথে আবার ফিরে আসে। আমার স্বরূপ ইন্দ্রিয়ের অগোচর। আমার দ্বারা সমস্ত জগৎ ব্যাপ্ত আছে। আমাতে সর্বভূত অবস্থিত। আমি কিন্তু এই জগৎ প্রপঞ্চে অবস্থিত নহি। তুমি আমার ঐশ্বরিক যোগ শক্তি দর্শন করো। এই প্রাণী জগৎ আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নহে, কারণ আমি সর্বসঙ্গ বর্জিত পরমাত্মা। আমি সর্বভূতের ধারক ও পালক, অথচ আমি ভূতগণের মধ্যে অবস্থিত নহি। যেরূপ আকাশে স্থিত মহান বায়ু অসঙ্গ অবস্থায় সর্বত্র গমনশীল, সেইরূপ সর্বভূত আমাকে স্পর্শ না করেও আমাতে অবস্থিত আছে যেন। হে অর্জুন, প্রলয়কালে সর্বভূত আমার প্রকৃতিতে লয় প্রাপ্ত হয়। সৃষ্টিকালে আমি আবার তাদের সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপ মায়াকে বশীভূত করে নিজ প্রকৃতি বশে পরম জন্ম মৃত্যু পরবশ ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। অথচ হে ধনঞ্জয়, আমি সকল কর্মে উদাসীন ও অনাসক্ত, ফলে ওই কর্ম সকল আমাকে আবদ্ধ করতে পারে না। হে কৌন্তেয়, আমার অধিষ্ঠান বশতই প্রকৃত স্থাবর জঙ্গমাত্মক বিশ্বের সৃষ্টি করে থাকে। আমারই প্রেরণায় সেই জন্য এই জগৎ বারবার সৃষ্ট ও লয়প্রাপ্ত হয়। মূর্খ ব্যক্তিগণ নরদেহধারী আমাকে অবজ্ঞা করে, তারা আমার তত্ত্ব জানে না এবং আমি যে সমস্ত ভূতের অধীশ্বর ইহাও বুঝে না। ঈশ্বরের প্রতি অবজ্ঞাবশত তাদের আশা কখনো পূর্ণ হয় না। তাদের সকল কার্যই নিষ্ফল, জ্ঞানও ব্যর্থ ও চিত্তও বিক্ষিপ্ত। এই সকল ব্যক্তি বুদ্ধিভ্রংশকারী, তামসিক ও রাজসিক প্রকৃতির বশীভূত এবং বিবেকহীন। হে অর্জুন, সাত্যকী প্রকৃতিপ্রাপ্ত মহাত্মাগণ আমাকে সর্বভূতের কারণ মনে করেন এবং অব্যয়স্বরূপ জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। তারা সর্বদা আমার নাম কীর্তন করেন, আমাকে পাবার জন্য দৃঢ়ভাবে যত্ন করেন, ভক্তি সহকারে আমাকে প্রণাম করেন এবং সর্বদা যোগযুক্ত হয়ে আমার উপাসনা করেন। কেহ কেহ জ্ঞানস্বরূপ যজ্ঞ দ্বারা আমাকে ভজনা করেন, কেহ কেহ নিজেদের সহিত অভেদ জ্ঞানে আমাকে আরাধনা করেন, কেহ কেহ দ্বৈত বুদ্ধিতে নিজদিগকে দাসরূপে পৃথক পৃথক জ্ঞান করে আমার উপাসনা করেন, কেহ আবার বা বহু দেবতা বহুভাবে আমাকে আরাধনা করেন। আমি অগ্নিষ্টমাদি স্রোত যজ্ঞ, আমি স্মার্ত যজ্ঞ, আমি শ্রাদ্ধাদি পিতৃযজ্ঞ, আমি মন্ত্র, আমি ঔষধ, আমি ঘৃত, আমি অগ্নি এবং আমি হোমের হোমদ্রব্য। আমি এই জগতের পিতা, মাতা, ধারক ও পিতামহ। বিশ্বের আমি একমাত্র জ্ঞাতব্য বিষয় ও পবিত্র বস্তু। আমি ব্রহ্মবাচক ওঙ্কার এবং আমি ঋক, সাম, যজু এই সকল বেদ। আমি সকলের গতি পোষণকর্তা, প্রভু, শুভাশুভের দ্রষ্টা এবং স্মৃতি জ্ঞান, স্মৃতির স্থান। আমি সকলের রক্ষক ও জগতের বন্ধু। আমি স্রষ্টা, সংহারকর্তা, আধার ও লয়স্থান। আবার আমি অবিনাশী বিশ্বরূপ। হে অর্জুন, আমি তাপদান করি, আমি বৃষ্টি বর্ষণ করি এবং আমি কিরণ দ্বারা বৃষ্টির রোধ করি। আমি জীবের জীবন ও মৃত্যু। আমি সদ্রূপী অব্যক্ত আত্মা এবং আমি অসদ্রূপী জীবজগৎ।
ত্রিবেদের অনুগামীগণ আমাকে যজ্ঞ দ্বারা পূজা করে সোমরস পানে পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোক প্রার্থনা করেন এবং পুণ্যলোকে পুণ্য ফলে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবভোগ সমূহ উপভোগ করে থাকেন। তারা সেই বিপুল স্বর্গসুখ ভোগ করে পুণ্যক্ষয় হলে পুনরায় মর্তলোকে প্রবেশ করেন। এই রূপে উক্ত কামনা পরবশ ব্যক্তিগণ যাগ যজ্ঞাদি বেদবিহিত ধর্ম অনুষ্ঠান করে পুনঃ পুনঃ সংসারে গমনাগমন করে থাকে। অনন্য চিত্ত হয়ে আমার চিন্তা করতে করতে যে সকল ভক্ত আমার উপাসনা করেন, নিত্যকাল আমাতে যুক্ত সেই সকল ভক্তের প্রয়োজনীয় অলব্ধ বস্তুর সংস্থান এবং লব্ধ বস্তুর রক্ষণাবেক্ষণ আমি করে থাকি। যারা শ্রদ্ধা সহকারে দেবতার আরাধনা করেন, হে কৌন্তেয়, সেই সকল ভক্ত আমারই উপাসনা করেন। তবে ইহা শ্রেষ্ঠ বিধি নহে। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও প্রভু। আমাকে ভালো করে না জানার ফলে তারা উচ্চ গতি থেকে বিচ্যুত হয়। দেব পূজকগণ দেবলোকে গিয়ে স্বর্গভোগাদি প্রাপ্ত হন। পিতৃপূজকগণ পিতৃলোককে যান পান। যারা যক্ষ রক্ষ প্রভৃতি ভূতগণকে পূজা করেন তারা ভূতলোক পেয়ে থাকেন। কিন্তু যারা আমাকে পূজা করেন তারা আমাকেই লাভ করেন। যিনি আমাকে তুলসী পত্র, পুষ্প, ফল, জল প্রভৃতি যা কিছু শ্রদ্ধাপূর্বক দান করেন, আমি শুদ্ধ চিত্তে ভক্তের সেই ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করে থাকি। হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু ভোজন করো, যা কিছু হোম করো, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, সে সমস্তই আমাকে অর্পণ করবে। এইভাবে সর্বকর্ম আমাতে অর্পণ করলে শুভাশুভ কর্মবন্ধন থেকে মুক্ত হবে। আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগে যদি তুমি যুক্ত হও, তাহলে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে আমাকে প্রাপ্ত হবে। আমি সর্বভূতে সমদর্শী, আমার কেহ প্রিয় নাই, অপ্রিয় নাই। কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের অন্তরে থাকি। যদি অতি দুরাচার ব্যক্তি অনন্য চিত্ত হয়ে আমাকে ভজনা করে, তাকে সাধু বলে মনে করবে, কারণ তার সংকল্প অত্যন্ত শুভ ও পবিত্র।
এই জাতীয় দুরাচার ব্যক্তি অতি শীঘ্র ধর্মাত্মা হন এবং চিরশান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি সর্বসমক্ষে দৃঢ় প্রত্যয়ের সহিত বলতে পারো যে আমার ভক্তের কখনো বিনাশ নাই। হে অর্জুন, একান্ত নিচকুলে যাদের জন্ম, যারা শাস্ত্র জ্ঞানহীন, স্ত্রীলোক, বৈশ্য অথবা শূদ্র, আমার আশ্রয় নিলে তারাও পরম গতি লাভ করে। এ বিষয়ে পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও ক্ষত্রিয়দের কথা আর কি বলবো? তারা যে আমার উপাসনায় পরমাগতি লাভ করে করবে, এতে তো কোনো সন্দেহ নাই। অতএব যখন এই অনিত্য দুঃখদায়ক মনুষ্য লোকে এসে জন্মে গ্রহণ করে, তখন সদ্গতি লাভের জন্য আমাকে ভজনা করো। হে অর্জুন, আমাতে মন দাও, আমার ভক্ত হও, আমার প্রীতির নিমিত্ত পূজা পার্বণ যোগ যজ্ঞাদি করো এবং কায়মনোবাক্য হইয়া আমাকে প্রণাম করো। এইভাবে মত পরায়ণ হইয়া আমাতেই নিজ আত্মা যোগ করো, তাহলে আমাকেই পাবে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি।